আল কোরআনের আলো, সংসদে চলো, আল্লাহর আইন চাই। বদরের যুদ্ধের হাতিয়ার, ওহুদের যুদ্ধের হাতিয়ার, কথায় কথায় বাংলা কার, বাংলা কি তোর বাপদাদার? আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, আজাদি আজাদি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে এসেছেন আজকের এই সমাবেশে প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল জেলা শাখা সংগ্রামী সেক্রেটারি, বাকেরগঞ্জ মানুষের প্রাণ প্রিয় নেতা, শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব অধ্যাপক মাওলানা মাহমুদুন নবী তালুকদার, জনাব অধ্যাপক মাওলানা মাহমুদুন নবী তালুকদার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বাকেরগঞ্জবাসী, দুই হাজার চব্বিশের ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠানের আজকের সারা দেশব্যাপী বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সারা দেশব্যাপী গণমিছিল, সেই গণমিছিলের অংশ হিসাবে আজকের এই বাকেরগঞ্জ উপজেলায় সর্বস্তরের জনগণকে নিয়ে আমাদের আজকের এখন গণমিছিল শুরু হবে। এই গণমিছিলের সভাপতিত্ব করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাকেরগঞ্জ উপজেলার সম্মানিত আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জননেতা অধ্যাপক ফিরোজ আলম, উপস্থিত উপজেলা জামাত নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় বাকেরগঞ্জবাসী, আপনারা জানেন দুই হাজার চব্বিশের ছত্রিশে জুলাই এই দিনটি ছিল বাংলাদেশের মানুষের জন্য একটি ঐতিহাসিক দিন। দীর্ঘ ষোলো বছর নির্যাতন নিপীড়নের স্টিম রোলারের নিচে থেকে মানুষ মুক্তি পেয়েছিল এই দিনে। এই দিন ছত্রিশে জুলাই হচ্ছে এই জাতির মুক্তির দিন। ছত্রিশে জুলাই হচ্ছে এটা জনগণের মুক্তির দিন। ছত্রিশে জুলাই হচ্ছে এক রক্তাক্ত দিন। ছত্রিশে জুলাই হচ্ছে গোটা জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার এক সূর্য উঠতে হয়েছিল। সেই সূর্যের আজ বর্ষপূর্তি অনুষ্ঠান। আমরা আজকে বাকেরগঞ্জের সর্বস্তরের জনতাকে নিয়ে আজকের এই গণমিছিল, আমরা গণমিছিল সুশৃঙ্খল ভাবে আমরা অনুষ্ঠিত করব। আমি প্রাণপ্রিয় ভাইদেরকে বলবো, আপনারা ধীর স্থির ভাবে এই মিছিল পরিচালনা করবেন। প্রচন্ড গরম, গরমের ভিতরে আপনারা সতর্কতার সাথে হাঁটবেন এবং সকলে সর্বশক্তি নিয়োগ করে আপনারা মিছিল ধরবেন। আমরা আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে একটি সুখী, সমৃদ্ধশালী, একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। আমরা বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ গড়তে চাই। সেখানে জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, নিপীড়ন থাকবে না, চাঁদাবাজি থাকবে না। আজকের আমরা লক্ষ্য করছি আজকের আজকের এই বিজয়ের এক বছর পূর্তিতে আমরা রাজপথে আবার সেই অশনি সংকেত, আমরা সেই স্লোগান শুনতে পাচ্ছি, আবার সেই ফেসিবাদের প্রতিধ্বনি আবার আমরা শুনতে পাই। জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, সেই স্লোগান দিয়ে আজ চুয়ান্ন বছর জাতিকে বিভক্ত করে রাখা হয়েছিল, জাতিকে পিছিয়ে রাখা হয়েছে, জাতিকে ধ্বংসের দিকে দিয়ে যাওয়া হয়েছে। অতএব এই স্লোগানের পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর। আমি দায়িত্বহীনভাবে বলতে চাই, এই বাংলাদেশের এক ইঞ্চি মাটি কারো বাপদাদার কাছে লিজ দেওয়া হয় নাই, বিক্রি করা হয় নাই, এটাকে বিকিয়ে দেওয়া হয় নাই। অতএব যারা এই স্লোগান দেন, আপনাদের বাপের টাকায় এই এক ইঞ্চি জমি কেনা নয়। এই বাংলাদেশ আঠারো কোটি মানুষের বাংলাদেশ, এই বাংলাদেশ এই জনগণের বাংলাদেশ, বাংলাদেশ আঠারো থেকে বিশ কোটি।